ভোটার লিস্টের ইন্টেন্সিভ রিভিশনের পর বাদ পড়ে যায় অনেকের নাম। তো বাদ পড়ার পর আপনার নাম সেই লিস্টে আছে কিনা এখনই জেনে নিন এই ভিডিওটি দেখে।
সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত জানাই পোহাওয়ালির এই নতুন ব্লগ।
আর এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ত্রিপুরা রাজ্যের দুই হাজার পাঁচের লিস্ট, Special Intensive Revision অর্থাৎ SIR এর পর এই দুই হাজার পাঁচের সংশোধনী লিস্ট। আর কিভাবে ডাউনলোড করবেন এই লিস্টটা জানতে দেখুন ভিডিওটা। এখানে সর্বপ্রথম আপনি গুগল ক্রোমটি খুলে নেবেন। ক্রোম খোলার সাথে সাথেই উপরে গিয়ে লিখবেন সিইও ত্রিপুরা। কি লিখবেন? সিইও ত্রিপুরা। আর সিইও বলতে চিফ ইলেকটোরাল অফিসারকে বোঝানো হচ্ছে, অর্থাৎ ইলেকশন ডিপার্টমেন্টের যিনি সর্বোচ্চ ব্যক্তি। সিইও ত্রিপুরা লেখার পর যেটি প্রথম লিঙ্ক আসবেন সেখানে একবার ক্লিক করে দেন। এনআইসি দ্বারা পরিচালিত এই ওয়েবসাইটটির লিঙ্ক হচ্ছে C E O Tripura dot N I C dot in. পেজটিকে নিচের দিকে কিছুটা স্ক্রল করতেই আপনি দেখবেন কিছু লেখা নিচের থেকে উপরের দিকে উঠতে শুরু করেছে। আর সেগুলির মধ্যে সর্বশেষ যে লিঙ্কটি সেটি হচ্ছে Download Electoral Roll of Intensive Revision two thousand five. আপনি ঠিক এটিতেই ক্লিক করবেন। এটিতে বোঝানো হচ্ছে দুই হাজার পাঁচের ইন্টেন্সিভ রিভিশন করার পর যে সংশোধনী লিস্টটি তৈরি হয়েছে সেটি। এই লিঙ্কটি খোলার সাথে সাথে প্রথমেই দিতে হবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, মানে আপনি কোন বিধানসভার অন্তর্গত। একষট্টিটি বিধানসভা কেন্দ্রের মধ্যে আমি চুজ করলাম তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্রটিকে। আপনারা আপনাদের বিধানসভা কেন্দ্রটি এখান থেকে চুজ করে নেবেন। এবার এখানটায় দিতে হবে পার্ট নাম্বারটি। আর পার্ট নাম্বারটি ডাইরেক্ট জানা থাকলে সেটি খুবই সুবিধা হবে, না জানা থাকলেও আপনাকে ট্রায়াল এন্ড এরর করে দেখতে হবে। অর্থাৎ আপনি যখন একটি পার্ট নাম্বার সিলেক্ট করবেন তখন নিচে আপনার পাড়ার নামগুলি এখানে শো করবে। যেমন এই ক্ষেত্রে আমি একটি প্রতাপগড় স্কুল নাম সিলেক্ট করার সাথে সাথে পাড়ার গুলির নাম আমাকে লিস্ট আকারে দেখিয়ে দেবে। পুরো লিস্টের মধ্যে আমি প্রতাপগড় স্কুলের নাম খুঁজছিলাম, সেটা স্ক্রল ডাউন করে আপনাকে কিছুটা বের করে নিতে হবে আপনি কোথায় ভোট দেন। এক্ষেত্রে আমরা ধরে নিলাম প্রতাপগড় স্কুলে ভোট দেই, তাই আমি সেটিকে সিলেক্ট করলাম। আর দেখুন সেটি সিলেক্ট করার সাথে সাথে সেকশনে গিয়ে পাড়ার নামগুলি এখানে চলে আসে। আর এই পাড়ার লিস্টে আমার নামটা না থাকায় আমি আরেকটি অপশনকে সিলেক্ট করলাম। এই প্রসেসটি আপনাকে ততক্ষণ অবধি করতে হবে যতক্ষণ আপনি আপনার পাড়ার নামটি না খুঁজে পান।
এখানটায় ধৈর্য সহকারে পার্ট নাম্বারটি নির্বাচন করার পর আপনাকে শিওর হতে হবে আপনার পাড়ার নামটি, আর সেটি হয়ে গেলে বসাতে হবে ক্যাপচা। আর ক্যাপচাটা বসানোর সময় অবশ্যই মনে রাখতে হবে এটি কিন্তু কেস সেন্সিটিভ, অর্থাৎ বড় হাতের লেখাগুলি বড় হাতের আর ছোট হাতের লেখাগুলি ছোট হাতেই দিতে হবে। আপনার পছন্দ মতো কিন্তু কোনো রকমের মডিফিকেশন এখানটায় করতে পারবেন। সঠিকভাবে ক্যাপচাটি বসানোর পর তার নিচে রাখা ডাউনলোড বাটনটিতে প্রেস করতে হবে। আর সেটি প্রেস করার পরই যেটি আপনি চাচ্ছিলেন সেটি পেয়ে যাবেন, অর্থাৎ পিডিএফ ফরম্যাটে আপনার সমস্ত লিস্টটি ডাউনলোড হয়ে যাবে ওই পার্ট নাম্বার। তারপর আর কি ওপেন অপশানে ক্লিক করতেই খুলে আসবে সমস্ত পিডিএফটি আপনার নজরের সামনে। এবার সেখান থেকে বাংলায় সার্চ করে নিন আপনার নাম। ওয়েবসাইটের লিঙ্কটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বা কমেন্ট সেকশনে রেখে দেব। তো বন্ধুরা, এইরকম ইনফরমেশন পাইতে আমরা চ্যানেলটারে অবশ্যই তোমরা ফলো এবং সাবস্ক্রাইব করে রেখো। আজ এখানেই রাখলাম, দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই।